আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, কাঁচা আমের কুচি আচারের রেসিপি। এটা কাচের বয়মে রেখে দিয়ে এক বছর রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আপনারা খেতে পারবেন। রান্না ছাড়াই আপনারা এটা সহজভাবে বানিয়ে নিতে পারবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 4টা আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিব। দেখুন, আমি এভাবে সব আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। এখন কাঁচা আমের সিজন, এ সময় সকলেই কম বেশি আচার বানাতে পছন্দ করেন। আপনারা এভাবে বাসায় কাঁচা আম দিয়ে আচার বানিয়ে খেয়ে দেখবেন, ছোট বড় সবাই পছন্দ করবে। এটা ভাতের সাথে বা খিচুড়ির সাথে খেতে অনেক ভালো লাগে। দেখুন, আমগুলো প্রায় খোসা ছাড়িয়ে নেওয়া আমার শেষের দিকে। দেখুন, আমি আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা বাটিতে পরিষ্কার পানি দিয়ে আবারও আমগুলো ভালো করে ধুয়ে নেব। দেখুন, ধুয়ে নেওয়া শেষ। এখন আমি আরেকটা বাটিতে তুলে নেব। এখানে আমি সাদা সরিষা নিয়েছি, দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে বেটে নেব। দেখুন, আমার বেটে নেওয়া শেষ। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে ধুয়ে রাখা আমগুলো গ্রেট করে নিব। দেখুন, আমি একইভাবে সব আমগুলো গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটা বটি দিয়েও করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি আমের মতো চিকন করে কুচি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণের মতো হলুদের গুঁড়া। আগে থেকে বেটে রাখা সরিষা এর মধ্যে দিয়ে দিব। সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেওয়া শেষ। এখন আমি আলতোভাবে সবগুলো ভালো করে মেখে নেব। আমগুলো বেশি চেপে চেপে মেখে নেওয়া যাবে না, তাহলে এর মধ্যে থেকে পানি বের হয়ে আসবে। হালকাভাবে মেখে নিতে হবে। দেখুন, আমার প্রায় মেখে নেওয়া শেষের দিকে। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আমি এখন দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। এটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। এটা দিয়ে আমি এখন আলতোভাবে আবারও ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। দেখুন আমার মিশিয়ে নেওয়া শেষ। যে বাটিতে শুকা দিব সেই বাটিটার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে মেখে নিয়েছি। এখন সব আমগুলো এর মধ্যে ছড়িয়ে দিব। দেখুন আমি এভাবে সবগুলো আম ছড়িয়ে দিয়েছি। এটা বেশি ঘন করে দেওয়া যাবে না, পাতলা করে দিতে হবে, কারণ ঘন করে দিলে শুকাতে দেরি লাগবে আর পাতলা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি এটা রোদে দিয়ে রেখে দিব সারাদিনের জন্য। ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। দেখুন আমার আমগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। দেখুন এই যে আমগুলো শুকিয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে শুকিয়েছে। এখন আমি সবগুলো তুলে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন আমি শুকিয়ে নিয়েছি। এই যে একটা বাটিতে এখন তুলে নিব। দেখুন আমার চারটে আমের শুকিয়ে এতটুকু হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলগুলো ভালো করে গরম করে নিব। দেখুন তেলগুলো গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিব 3-4টা শুকনা মরিচ। শুকনা মরিচ তেলের মধ্যে একটু ভেজে নিয়ে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি তেলটা গরম করে ভালো করে ভেজে নিয়ে আমি নামিয়ে নিব। এখন আমি রোদে শুকিয়ে নেওয়া আমগুলো একটা বয়মের মধ্যে দিয়ে এখন গরম তেলগুলো আস্তে আস্তে দিয়ে দিব। দেখুন আমি তেল ঢেলে দিচ্ছি আর বলক উঠছে। দেখুন আমার ঢেলে নেওয়া প্রায় শেষ। দেখুন আমি বয়মের মধ্যে তেল দিয়ে আমগুলো ডুবিয়ে রেখেছি। এভাবে আপনারা বানিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।